2001 সালের 11ই সেপ্টেম্বর একটা দিন, যেদিন বদলে যায় গোটা পৃথিবীর ইতিহাস। সেদিন থেকেই শুরু হয়েছিল আমেরিকা বনাম আফগানিস্তানের দীর্ঘতম যুদ্ধ। 20 বছরে প্রায় 1,76,000 মানুষ মারা গিয়েছে, 2 ট্রিলিয়ন ডলার খরচ হয়েছে, তবুও আমেরিকা জিততে পারেনি। হ্যাঁ, এটাই আফগানিস্তান যুদ্ধের ভয়াবহ সত্য। 11ই সেপ্টেম্বর 2001 নিউ ইয়র্কের আকাশ কালো ধোঁয়ায় ঢেকে যায়। আমেরিকার টুইন টাওয়ার মাটিতে মিশে যায় মাত্র কয়েক মিনিটে। ইতিহাসের সবচেয়ে বড় সন্ত্রাসী হামলা। সেই দিন থেকে আমেরিকা শুরু করলো প্রতিশোধের যুদ্ধ, আর সেই প্রতিশোধই ডুবিয়ে দিল আফগানিস্তানকে 20 বছরের জন্য। টুইন টাওয়ার হামলার জন্য আমেরিকা দোষ দিল ওসামা বিন লাদেন এবং তালেবান সরকারকে। 2001 সালের অক্টোবর মাসে আমেরিকা ও ন্যাটো সেনারা আফগানিস্তানে ঢুকে গেল। প্রথম আঘাতেই তারা তালেবানকে ক্ষমতা থেকে হটিয়ে দিল। কাবুল শহরে আমেরিকা পতাকা উড়ল, মনে হলো যুদ্ধ শেষ, কিন্তু সত্যি যুদ্ধ তখনও শুরু হয়নি। আফগানিস্তানের পাহাড়, মরুভূমি আর গ্রামগুলো তখন এক একটা মৃত্যুপুরীতে পরিণত হলো। তালেবানরা গেরিলা যুদ্ধ শুরু করলো। রাতে তারা অন্ধকারে হানা দিত আমেরিকান ঘাঁটিতে। রাস্তার পাশে বোমা আইইডি পুঁতে রাখত, যেটা এক বিস্ফোরণে পুরো কনভয় উড়িয়ে দিত। গ্রামের সাধারণ মানুষও মাঝে মাঝে তালেবানদের আশ্রয় দিত, ফলে কে শত্রু আর কে সাধারণ মানুষ বোঝা যেত না। প্রতিদিন বোমার শব্দে কেঁপে উঠত আফগানিস্তান গ্রাম। স্কুলে যাওয়া শিশুরা হঠাৎ বিস্ফোরণে প্রাণ হারাতো। মসজিদে নামাজরত মানুষ মুহূর্তেই পরিণত হতো লাশের স্তূপে। দীর্ঘ 20 বছরে এই যুদ্ধে মারা গেছে প্রায় 1,76,000 মানুষ। এর মধ্যে 46,000 সাধারণ আফগানিস্তান নাগরিক, 69,000 আফগান সেনা ও পুলিশ, 2,400-এর বেশি আমেরিকা সেনা, আর আহত হয়েছে লাখ লাখ মানুষ। গ্রামের পর গ্রাম ভেঙে পড়েছে, লক্ষ লক্ষ পরিবার উদ্বাস্তু হয়ে পালিয়ে গেছে পাকিস্তান, ইরান এবং ইউরোপের দিকে। আফগানিস্তানের আকাশে প্রায় প্রতিদিনই ঘুরত আমেরিকার ড্রোন, আর সাধারণ মানুষ ভয়ে আকাশের দিকে তাকাতো না। তাহলে কেন আমেরিকা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী 20 বছর পরেও জিততে পারল না? আফগানিস্তানের পাহাড়ি ভৌগোলিক অবস্থান গেরিলা যুদ্ধের জন্য স্বর্গরাজ্য। সাধারণ মানুষকে বিশ্বাস করতে পারেনি আমেরিকা, ফলে তারা তালেবানদের কাছে ভরসা রেখেছে। প্রচুর টাকা খরচ করেও প্রায় 2 ট্রিলিয়ন ডলার আমেরিকা দেশের ভিতরে স্থায়ী শান্তি আনতে পারেনি। তালেবানরা শুধু অস্ত্র দিয়ে নয়, বরং ধর্ম ও সংস্কৃতির দোহাই দিয়ে সাধারণ মানুষকে পাশে টেনে নিয়েছিল। 2021 সালের আগস্ট, 20 বছর পরে আমেরিকা সেনা সরিয়ে নিল আফগানিস্তান থেকে। এখন প্রশ্ন হলো, কেন আমেরিকা সৈন্য সরিয়ে নিয়েছিল? দীর্ঘ যুদ্ধ ক্লান্তি। 2001 থেকে 2021 টানা 20 বছর ধরে যুদ্ধ চলে। এত লম্বা সময় কোনো দেশ অন্য দেশে যুদ্ধ চালিয়ে যেতে পারে না। সৈন্যদের মনোবল ভেঙে গিয়েছিল, পরিবারগুলো চাপের মধ্যে ছিল। আমেরিকান জনগণ নিজেরাই চাইছিল enough is enough, bring them home. অতিরিক্ত খরচ, আমেরিকা অর্থনীতি তখন ভিতরে ভিতরে ক্ষতিগ্রস্ত হচ্ছিল। তালেবানদের শক্ত অবস্থান। 2001 সালে তালেবানরা ক্ষমতা হারালেও তারা কখনো ভেঙে পড়েনি। তারা পাহাড়ি এলাকা, গ্রাম, পাকিস্তানের সীমান্তে নিজেদের ঘাঁটি গড়েছিল। প্রতিটি আমেরিকান ঘাঁটি ঘিরেছিল তালেবানদের আক্রমণের ভয়। যুদ্ধ 20 বছরও শেষ করা যায়নি, কারণ তালেবানকে পুরোপুরি নির্মূল করা সম্ভব হয়নি। এর ফলে 2021 সালের আগস্ট মাসে আমেরিকা সব সৈন্য সরিয়ে নেয়। মাত্র কয়েকদিনের মধ্যে তালেবান পুরোপুরি আফগানিস্তান দখল করে ফেলে। কাবুল বিমানবন্দরে হাজার হাজার মানুষ মরিয়া হয়ে দেশ ছাড়তে চেয়েছিল। সেই দৃশ্য ছিল ইতিহাসের এক ভয়াবহ ট্র্যাজেডি। সহজভাবে বললে, আমেরিকা বুঝে গেছিল এই যুদ্ধে আর জেতা যাবে না। অর্থনীতি, সৈন্যদের জীবন, জনগণের চাপ সব মিলিয়ে তারা বাধ্য হয়ে সৈন্য সরিয়ে নিয়েছিল। এই যুদ্ধ দেখিয়েছে শুধু টাকা, অস্ত্র আর প্রযুক্তি দিয়ে যুদ্ধ জেতা যায় না। মানুষের বিশ্বাস, সংস্কৃতি আর মাটি যদি কারোর পাশে থাকে, তবে কোনো সুপার পাওয়ারও জিততে পারে না। তুমি কি মনে করো, আফগানিস্তান যুদ্ধ কি শুধু আমেরিকার পরাজয়, নাকি পুরো মানব জাতির জন্য এক সতর্কবার্তা? কমেন্টে জানাও তোমার মতামত। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।